স্টকহোম সিনড্রোম কি? দর্শকবৃন্দ, যারা মানি হেইস্ট নামক স্প্যানিশ টিভি সিরিয়ালটি দেখেছেন তারা জানেন স্টকহোম সিনড্রোম কি। স্টকহোম সিনড্রোম হচ্ছে এমন একটা অবস্থা যেই অবস্থায় একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে বন্দী হিসেবে তার কন্ট্রোলে রাখেন এবং সেই ব্যক্তি যখন ওই ব্যক্তির ক্যাপটিভ হিসেবে দীর্ঘদিন অবস্থান করেন, তার নিয়ন্ত্রণাধীনে থাকেন, তার কেয়ারে থাকেন, তখন ওই যিনি বন্দী করেছেন তার প্রতি এক ধরনের সহানুভূতি জন্মায়, তার সাথে ভাষার আদান প্রদান। তিনি যেহেতু একমাত্র সোল পার্সন বা sole member of the society যার সাথে তিনি কমিউনিকেট করতে পারছেন, তার সাথে এক ধরনের ভালো আদান প্রদানের জন্ম হয়, ভালো কমিউনিকেশন হয়। যখন ওই মানুষটি তার প্রতি আকৃষ্ট হয়, তাকে ভালোবেসে ফেলে, অথচ ওই মানুষটি কিন্তু তাকে বন্দি করেছে, তাকে ইনফ্লুয়েন্স করেছে, তাকে কন্ট্রোলে রেখেছে। একটা সময় এমন হয় যিনি বন্দি করছেন তার কথাই ওই ক্যাপটিভ পার্সন বিশ্বাস করে, ওই ক্যাপটিভ পার্সন অন্য কোনো বয়ান, অন্য কোনো ন্যারেটিভ বিশ্বাস করতে চায় না, ধারণা করে উনি যা বলছেন সেটাই মনে হয় সত্য, সেটাই আমার কল্যাণের জন্য, এই পথে চললেই আমার মঙ্গল হবে, এই ধরনের একটা ফিলিংস ওই বন্দি ব্যক্তির মধ্যে চলে আসে। বাংলাদেশের সাধারণ মানুষের অবস্থা হয়েছে তাই। আমাদের কাছে গত পনেরো বছরে শেখ হাসিনার সরকার যে পরিমাণ গুম খুন নির্যাতন করেছে, সেই গুম খুন নির্যাতন বাংলাদেশে এখন আর হচ্ছে না। বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা বলা যায় অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যালফাংশনিং। হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশের সরকারের প্রশাসন যন্ত্রের যারা অংশ আছেন তারা বেশিরভাগই ছেকে ছেকে জেকে জেকে আওয়ামী লীগ এবং হচ্ছে আওয়ামী লীগের সমর্থিত ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া, ওই মতাদর্শের লোকদেরকে নিয়োগ দেওয়া। সেই মতাদর্শের লোকরা বা ওই সিস্টেমে যারা আগ্রহী, ওই সিস্টেমে যারা অভ্যস্ত হয়ে গিয়েছে, তারা এখন নতুন কোনো সিস্টেম যেটা জনকল্যাণমূলক হবে সে ধরনের কোনো সিস্টেমে যেতে তারা আগ্রহ পাচ্ছেন না, তারা কোনো ধরনের পজিটিভ ফিলিংস পাচ্ছেন না, যার ফলে বাংলাদেশের সরকার বা প্রশাসন ভালোভাবে কাজ করছে না, বাংলাদেশের পুলিশ ভালোভাবে কাজ করছে না। কারণ গত পনেরো বছরে বাংলাদেশের পুলিশ সবচেয়ে বেশি সার্ভিস দিয়েছে আওয়ামী ফ্যাসিস্ট শাসনকে। তারা ফৌজদারি দণ্ডবিধির মানার নামে, সিআরপিসি মানার নামে সরকার যা বলেছে, সরকার যেখানে ঠেঙ্গাইতে বলছে, সরকার যেখানে সভা সমাবেশ দমন করতে বলছে, সরকার যেখানে বিক্ষোভ দমন করতে বলছে, সরকার যেখানে মত প্রকাশের স্বাধীনতা হরণ করতে বলছে, সরকার যাকে মারতে বলছে, সবগুলো তারা অক্ষরে অক্ষরে পালন করেছে। ইভেন অনেক জায়গায় অতি উৎসাহী হয়ে আরো বেশি করেছে, যার ফলে পাঁচই আগস্টের আগে এবং পরে বাংলাদেশের পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের মধ্য থেকে একটা বিরাট প্রতিরোধের সম্মুখীন হয়েছে। আপনাদের মনে থাকার কথা, জুলাই অভ্যুত্থানের সময়ে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় আগুন ধরিয়ে প্রায় বারো জন পুলিশ সদস্যকে পুড়িয়ে মারা হয়।
সিলেটের একটা থানায় একজন এসআই, যার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ ছিল, নানা ধরনের নির্যাতনের অভিযোগ ছিল, চাঁদাবাজির অভিযোগ ছিল, তাকে কয়েকবার ধরে নিয়ে গিয়ে সেনাবাহিনী ছাড়িয়ে নিয়ে যাওয়ার পরেও তাকে আবার ধরে নিয়ে গিয়ে মেরে রাস্তায় টানিয়ে রাখা হয়। আপনাদের মনে আছে যাত্রাবাড়িতে একজন স্নাইপারের, একজন পুলিশ সদস্য যিনি কিনা একজন স্নাইপার ছিলেন, তাকে হত্যা করে ওভারব্রিজের নিচে ঝুলিয়ে রাখা হয়। এই যে বিষয়গুলো, এগুলো পুলিশের মনোবল ভেঙে দিয়েছে, যার ফলে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা, বাংলাদেশের প্রশাসন ভালোভাবে কাজ করতে পারছে না। এটা খুবই স্বাভাবিক ঘটনা হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রশাসনিক ম্যালফাংশনের মূল কারণ। কিন্তু বাংলাদেশের এক ধরনের মানুষ এই ধরনের ন্যারেটিভ উৎপাদন করার চেষ্টা করছেন যে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই বা বিএনপি ভালো ছিল, শেখ হাসিনার আমলেই জামাত ভালো ছিল, এত হাউকাউ হইতো না, বাংলাদেশের জন্য শেখ হাসিনাকেই দরকার, বাংলাদেশের জন্য সেনাবাহিনীর শাসন দরকার। এই যে সিনড্রোমগুলা, এই যে ন্যারেটিভগুলো সমাজে উৎপাদিত হচ্ছে বা ডেভেলপড হচ্ছে, সেই ন্যারেটিভটাকে আমরা স্টকহোম সিনড্রোমের সাথে তুলনা করতে পারি। এটাকে আমরা একটু ভালো এবং আপডেটেড এবং বাংলাদেশি নাম দিতে পারি পলিটিক্যাল স্টকহোম সিনড্রোম। দর্শকবৃন্দ, স্টকহোম সিনড্রোম সম্পর্কে যদি আরও জানার কিছু থাকে বা আপনাদের জানানোর কিছু থাকে তাহলে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।